বেশ কয়েকদিন যাবৎ দাঁতের ব্যথায় অবস্থা একেবারে খারাপ। লোকে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। অবশেষে দাঁত একটা ফেলে দিয়ে তার মর্ম বুঝলাম। আর এত এত অসুস্থতার মধ্যে হঠাৎ করে শুনলাম মেহমান আসবে, তো কি আর করার, মেহমানের জন্য যে ঝটপট আয়োজন করলাম তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের বরাবর মতো ভালো লাগবে। দেখতেই পারছেন ভিডিও শুরুতে বেশ কিছু ফ্রোজেন আইটেম নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমার আগে বানানো ফ্রোজেন পিঠা ছিল সেগুলো ভেজে নিব। হঠাৎ করে শুনলাম বাসায় একজনই মেহমান আসবে, তো কি আর করার, নর্মালি মেহমান আসলে চা বিস্কিট বা অন্য কিছু দেওয়া আমার কাছে কেন যেন ভালো লাগে না। আমি চিন্তা করি যেই আসুক না কেন যাতে একটু ভালো করে নাস্তার আয়োজনটা করতে পারি। অন্যদিকে দাঁতের ব্যথায় অবস্থা একেবারে খারাপ, তো কি আর করা, ঝটপট হচ্ছে ফ্রোজেন কিছু জিনিসপত্র আনিয়ে নিলাম, সেগুলো দিয়ে হচ্ছে আজকে মেহমান আপ্যায়ন করব। প্রথমেই হচ্ছে আমি যে ইয়ে আছে সমোসা আছে সেগুলো ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে চিকেন সমোসা। আসলে ফ্রোজেন খাবার দাবার থাকলে কিন্তু নাস্তার আয়োজন করতে বেশি একটা সময় লাগে না। তো আমি হচ্ছে প্রথমে 4 পিস ভেজে নিয়েছি। একে তো অসুস্থতা, তার মধ্যে দ্বিতীয় ভুল করেছি হচ্ছে এই ছোট কড়াইটা দিয়ে। আসলে বিকালে হচ্ছে নাস্তার আয়োজন করেছিলাম, পুরি ভেজেছিলাম। তো এই যখন হচ্ছে এই ছোট কড়াইটা নিয়েছিলাম, আমার কিন্তু কড়াই আরও একটা আছে বড় একেবারে কালো, আমার কাছে মনে হচ্ছে ওইটাতে দিলেই ভালো হতো, যেহেতু এটাতে তেল ছিল তো চিন্তা করলাম এটাই হচ্ছে বসিয়ে দিই। বাট এখন মনে হচ্ছে এটা দিয়ে একেবারে জীবনের সব থেকে বড় ভুলটাই করেছি। তো যাই হোক, আমি হচ্ছে সমোসাগুলো ভেজে এখন হচ্ছে রোল ভেজে নিব। এটাও কিন্তু চিকেন রোলেই ছিল। তো আমি হচ্ছে রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলো দেওয়ার পর আরও একটা বিপদে পড়েছি, আসলে কড়াইটা ছোট হয়ে গেছে আর রোলের সাইজগুলো কিন্তু মোটামুটি বড় ছিল। আর এই কড়াইটা হচ্ছে সব থেকে ছোট সাইজ যেটা, সেইটা, এটা যে কাজ করতে অনেক বেশি সমস্যা হয় তেমন না, দেখা যায় টুকটাক কাজ কিন্তু এটাতে খুব অল্প তেলে খুব ভালোভাবেই করা যায়, যার কারণে এটা আমি প্রায় সময় ব্যবহার করে থাকি। বাট যখন বেশি কিছু করার প্রয়োজন হয়, এর থেকে বড় একটা আছে তখন ওইটা করি আর কি। বাট এটাতে যেহেতু অয়েল ছিল, যার কারণে মানে অলসতার কারণে ওইটা আর নেওয়া হয় নাই। আর এদিক দিয়ে হচ্ছে আমার রোলগুলো ভাজা শেষ, এখন হচ্ছে রোলগুলো তুলে নিব। আর আমার হচ্ছে আগের থেকে কিছু ফ্রোজেন পিঠা ছিল, আমি বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করেছিলাম। মুখে হচ্ছে বারবার কথা আটকে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এই তো ঝটপট করে হচ্ছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। বেশ কয়েকদিন যাবত কিন্তু আমার প্রচণ্ড রকমের দাঁত ব্যথা করছিল, একেবারে মানে চাপায় বা মাড়িতে একটা হচ্ছে আমার যে আক্কেল দাঁত উঠছিল সেটা অনেক বেশি সমস্যা করছিল। অবশেষে এক্স-রে করার পর ডাক্তার বলছে এই দাঁতটা ফেলে দিতে হবে, না হয় ব্যথা কিছুতেই কমবে না। তো কালকেই কিন্তু আমি দাঁতটা ফেলে এসেছি, আর আজকে হচ্ছে মেহমানের জন্য এগুলো আয়োজন করছি, যার কারণে এভাবেই আর কি ঝটপট আয়োজন করে নিলাম। তো আর এই তো একসঙ্গে হচ্ছে পিঠা অনেকগুলো দিয়ে দিয়েছি জামাইয়ের কথা না শুনে। পাশে আমার জামাই দাঁড়িয়ে বলছিল বেশি বুঝলে যা হয় আর কি। তো যাই হোক, আমার এই দিক দিয়ে হচ্ছে পিঠাগুলো ভাজা শেষ। পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। অন্যগুলোও যদি ফ্রোজেন আইটেমগুলো কি না হয়েছে, বাট এগুলো আমার নিজের হাতেই বানানো, অনেক আগে বানিয়ে রেখেছিলাম। আর এই যে সব কিছু কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছি। আর এই তো নাস্তাটা রেডি হয়ে গেছে। একজন যেহেতু, যার কারণে টুকটাক এই আয়োজন করেছি, রোল, সমোসা, পিঠা আর আম কেটে দিয়েছি। তারপর তোহার আব্বু ঠান্ডা এনেছিল। এই তো ছিল আমার ঝটপট মেহমানের জন্য আয়োজন। কার কাছে কেমন লেগেছে জানাবেন। আপনারাও কি আমার মতো এরকম ঝটপট আয়োজন করেন কিনা? তো সবাই খুব খুব ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।